একটা ছোট্ট গ্রামে একটি পুরনো বাড়ি ছিল, যেখানে কেউ বাস করত না। গ্রামের মানুষদের কথায় সেখানে একটা ভূত বাস করে, যার ছিল একটি মুচকি হাসি। রাতে যখন সবাই ঘুমোতো সেই হাসি শোনা যেত। গ্রামের একটি ছেলে রহিম একদিন খুবই কৌতূহল নিয়ে রহিম সিদ্ধান্ত নেয় সে ওই পুরনো বাড়ি ঘুরে আসবে। সে খুব ভয় পেলেও সাহস করে বাড়ির দিকে হাঁটা শুরু করে। আজকে দেখব ওই বাড়িতে কি আছে। আসলে কি সেই বাড়িতে ভূত থাকে, না মানুষের বানানো কথা? আজকে আমায় জানতেই হবে যে ওই বাড়িতে আসলে কি ভূত আছে কি নেই। বাড়ির সামনে এসে রহিম একটু দাঁড়িয়ে গেল। তার হাতগুলো কাঁপছিল, কিন্তু সে তার ভয়কে কাটিয়ে উঠতে চেয়েছিল। সে একটা গভীর নিঃশ্বাস নিল। কিছুক্ষণ পর একটা বয়স্ক লোক আসে।
এই, তুমি এখানে কি করছো? তুমি কি জানো না এই বাড়িতে ভূত থাকে?
এই ভূত টুত এইসব আমি বিশ্বাস করি না, আপনি যান তো এখান থেকে।
শোনো, বাপ দাদার আমল থেকে শুনেছি এই বাড়িটা অনেক পুরনো। এইখানে একটা লোককে ফাঁসি দিয়ে মেরে ফেলেছে। তখন থেকে ওই লোকের আত্মার মুচকি হাসি শোনা যায়। আজ পর্যন্ত যে গেছে ওই বাড়িতে সে কখনোই ফিরে আসেনি। তাই তোমাকে বললাম।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমি এইসব ভূত বিশ্বাস করি না। আজকে আমি দেখেই ছাড়বো ওই বাড়িতে আসলে কি ভূত আছে কিনা।
আচ্ছা, আমি এইখান থেকে গেলাম। তোমাকে দূর থেকে দেখে এখানে সতর্ক করতে এসেছিলাম। যাই, সাবধানে থেকো।
তারপর সে বাড়ির ভিতর ঢুকলো। ভিতরটা ছিল খুবই অন্ধকার। একসময় হঠাৎ শুনতে পেল একটা মুচকি হাসি, যা একদম কাছে থেকে আসছিল। রহিম ভয়ে শিরশির করে উঠল, কিন্তু সে সাহস করে বলল, কে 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 আছে? তখন হাসি থামল এবং তার সামনে থেকে মাথা কাটা ভূত বের হলো, যেটা দেখতে খুবই ভয়ের ছিল। কিন্তু রহিম একদম চুপ ছিল। রহিম কোনো কথা বলছিল না, শুধু চুপ করে দাঁড়িয়েছিল। তার বুকটা ধকধক করে উঠছিল। ভূতটা খুব ধীরে একদম রহিমের সামনে এসে দাঁড়ালো। এই, তুমি কে? আর তুমি আমার কাছে আসছো কেন? কি ক্ষতি করেছি আমি তোমার?
আজ তোর রক্ষা নেই, আজ তুই এখানেই শেষ।
রহিম সেখানেই এইগুলো দেখে জ্ঞান হারিয়ে ফেলে। তারপর থেকে রহিম আর কখনো সেই পুরনো ভয়ঙ্কর বাড়ির সামনে আজ পর্যন্ত যাওয়ার সাহস পায়।